এই যে শোন, এই বিকেলবেলা আমরা দুজন যখন ঘুরতে বের হই ভালোই লাগে ঘুরতে না?
হ্যাঁ।
আচ্ছা এই শোন, ওই সিনেমাটা দেখতে যাওয়ার কথা ছিল।
আমি তো দেখতে গেছি, খুব সুন্দর একটা মজার ছবি হয়েছে, বরবাদ ছবির নাম।
ইস রে, তুই আমারে রেখে একা একা কেমনে দেখলি? আমার সাথে এই বেইমানিটা কেমনে করলি? তোরে আমি কত করে কইলাম যে বরবাদ সিনেমাটা আমার দেখাই লাগবো।
আচ্ছা তুই বাদ দে তো, তোর খবর কি? ওই যে বয়ফ্রেন্ডের কথা, তোর না ঘুরতে যাওয়ার কথা ছিল?
ধরো ওর আশা করে বসে থাকতে থাকতে তো সব শেষ হয়ে গেল, এই জন্য তো তোর সাথে যাইতে পারলাম না। শোন, আমার বয়ফ্রেন্ডের কথা আর বলিস না, কি আর বলবো ওর কথা।
তাইলে ওই কিরে ওই কিরে
ও যে
মধু মধু
রসমালাই রসমালাই।
আরে বাটা আগুন আগুন।
হ্যাঁ
ওই কি সমস্যা?
হুম কেটা কইছে আগুন দোস্ত তুই কইছিস?
আগুন বললি কেন?
এ কিসের আগুন?
কিসের আগুন?
কোথায় আগুন?
আমি কইছি মধু মধু
মধু, এই যে মধু।
আর তুই জানি কি বলছিলি?
কি বলছি?
ওই কি রে
ওই কিরে আরে
আর তুই কি বলছিস?
মো রসমালাই রসমালাই।
ও হ্যাঁ, রসমালাই খাইতে অনেক মজা তাই না?
হ্যাঁ
আর আগুন কে জানি বলছিল?
আমি
তুই বলছিলি। এই হচ্ছে আগুন। অসভ্য বেয়াদব বদমাইশ। এই মেয়েদের দেখলে তোদের কি রাস্তাঘাটে কি এরকম করতে মনে চায়? হ্যাঁ, এই তোদের ঘরে কি মা বোন? তোদের ঘরে কি মা বোন নাই? অসভ্য বেয়াদব, রাস্তা দিয়ে একটা মেয়ে মানুষ গেলে তোরা যা তা বলিস কি জন্য?
দেখছো, আপনার কি লজ্জা শরম নাই? আপনি একটা মাইয়া মানুষ হয়ে যে আমাকে তিনটা পোলার গায়ে হাত দিয়েছেন, আমরা যদি নিয়ে এখন আমরা জঙ্গলে চলে যাই তারপর কি হইব?
এই আমাকে দেখা কি রসমালাই আর মধু মনে
কত বড় সাহস! আম
তোমার করে লয় আমরা মধু মধু রসমালাই করব
হয়?
মধু একেবারে খাওয়াই দিব বেয়াদব কুনানকার।
এই এই সময় তো অনেক অনেক দেখা হচ্ছে।
মেয়ে মানুষ দেখলে মধু খাইতে মন চায়।
ভাই।
হ্যাঁ, এই
অর্থ মিডিয়া দেই ভাই
চুলকানি,
কি করবি?
দোস্ত নাই চল চলে যাই।
আরে চুলকানি, আরে ভাইরাল করে দিতে হবো, আরে একটু ভাইরাল করে দেই।
হ্যাঁ
হ্যাঁ আবার আবার ক দোস্ত।
আমার।
হ্যাঁ ওই
এই তোরা কি
হ্যাঁ ভাই
কি রে
ভাইরাল করবি?
এই বন্ধ কর, এক
হ্যাঁ বন্ধ কর।
মধু মধু।
এই বন্ধ কর, নাহলে কিন্তু আবার আরেকটা দিব। একটা দিছে হয় না শিক্ষা।
হায় হায় কয়
হ্যাঁ
কি দেখো কি দেখো?
কি মধু মধু
মধু মধু, হ্যাঁ মধু, যাবি এখান থেকে তোরা যাবি?
রসমালাই রসমালাই, এই যে এই যে রসমালাই, এই যে
হ্যাঁ, এ তোকে বাসা কই? এ তোদের বাসা কই রে?
মগো বাস এই জায়গায়।
বলেন বলেন। এই আপনি এত চিল্লান কে?
ছেলে মনে কি মেয়ে মানুষের সাথে ভালোভাবে কথা বলতে পারিস না?
এ হালা, এই তুই কইলি কে? আমি কইছি শালা। এ আপা আমার কোনো দোষ নেই, আপা আমার কোনো দোষ নাই।
কে তাই তো তোরাই তো কলি গতি।
ও কয় কি এই কি সুন্দর মাল যায় একটু মধু কই ডাক দে, আমি কিছু কই নাই,
না আমি আমি আমি
আর মুই কইছি রসমালাই রসমালাই।
কিছু কই নাই।
শুধু কইছি মধু মধু।
এ আমরা কিছু কইছি
না আমরা আমরা খালি কইছি মধু রসমালাই রসমালাই
মধু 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 খাওয়াই দিব। আর একবার যদি খালি কোনো মেয়ে মানুষের সাথে এরকম খারাপ ব্যবহার খাবে খাবে মধু খাবে।
তা দাও দাও খাওয়া দাও খাওয়া দাও।
দেন আবার দেন, দেন আবার দেন,
মধু মধু।
এই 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 এই
দেন আবার দেন।
বেয়াদব কোথাকার। এদের এসে এসে পোলাপানের জন্য রাস্তা বাড়িতে আমরা চলাফেরা করতে পারি না। অসভ্য জন্মের শিক্ষা দিয়ে দিছে। আর একটু দিতে পারতাম, একটু লাগে খালি চলে গেছে। আরেকদিন পাইনি দেখিস কি করে।
আচ্ছা থাক চল।
এই আরে খাইছে কি মাইদে মারলো রে।
আরে এই এই শালা এই শালা শালা আমার
ভাই রে ভাই রে মাইয়া না কি ভাই এটি ভাই? আরে
কি আমার মালিকা
মারবো না মারতে আমি আর দুটো বেশি খাইছি সেটা দুটো দিয়ে দিলাম।
কামা মালিক কে
হ্যাঁ তা কি ভাষাই তো দিলি তুই আমারে।
তুই তো শুরু করলি যে
কেমনে?
তা কি
তাতে এন বেরি খাটতে দে, এই বেরি খাটতে হলো ওর কাছে,
এবো তো
কিরা আমার কি কিরা মেরে
তুই
নাহলে কিন্তু আবার কিন্তু
খাতে আছে
মারছিস তুই মারছিস না তুই মারছিস না তারপর মারি
আবার কিন্তু মার খাম, আবার কিন্তু খা।
শালা আমার বয়স আমি কোনোদিন মেয়ে লোকের হাতে মার খাইনি।
খাবো কিন্তু।
আচ্ছা আজকে খাওয়ালি।
আরে বেটা আমাদের ভালো কথা কইছি, মধু মধু কইছি আমরা।
হ্যাঁ তো মধু খাই তো
দোস্ত যাই কর, মাল হান কিন্তু একের ছিল। হ্যাঁ এই এই এনটা দেখি এনটা বাইর করেছে, ইন্দো বাড়িতে সেই আমার না মোটাটা ভালো লাগছিল।
সেই মাল মামা। আহা রসমালাই রসমালাই।
আমার হাতে আমার কাছে তাহলে মধু খাবা, আমি বলছি তো দাও দাও।
এ শালা তুই মোটাটা ভালো লাগছে, তোর কোনটা ভালো লাগছে?
বন্ধু বন্ধু না, আমার তো চিকনটা ভালো লাগছে আমার।
তোর কোনটা?
ওই সেটা আমি দেখলাম।
হ্যাঁ বেটা না, চিকনটা বেটা মাল একটা বেটা চিকনটা।
এই যে বাস্তারা শোনো, এই যে দুইটা মেয়ে দেখলাম, ও দূর থেকে আমি দেখলাম তো তোমরা যে কি করলা, আসলে কি তোমাদের কি মা বোন নাই? এই যে মনে করো এগুলি করলে আজকে তো মনে করো যদি তোমাদের বোন থাকতো একজনে করতো থেকে তোমার তোমাদেরকে অপমান হতো না? এই দুইটা মেয়ে মানে আসলে তোমার কপাল ভালো, যে কপালটা অনেক ভালো, তোমার যে জুতা পিটা করে নাই, তোমার অনেক কপাল ভালো।
ইয়ে কাকা, আসলে আমাদের ভুল হয়ে গেছে না ভাই?
হ্যাঁ কাকা আমরা একটু মানে মনের ভুলে কইরা ফেলছি তো,
কাকা সত্যিই তো বলছে, যদি আজকে আমাদের বোন হইতো না, আজকে যদি
তাহলে কি তো
তাহলে তো ওগুলো মাইরেই ফেলতাম
তাহলে অন্য লোক যদি আমার বোনেদের সাথে এরকম করে আমরা কি সহ্য করবো?
না।
এই কাকা, এই দেখেছেন, কারোর সাথে আর বলার দরকার নাই, আজকের পর থেকে আমরা আর কারোর সাথে এমন করবো না।
আমার ভালো হয়ে যাবে, আর এরকম করুম না আমরা।
আচ্ছা ঠিক আছে বাবা, তোমরা ভালো জায়গা, এই ধরনের কোনো কারোর সাথে এই ধরনের কাজ করো না, সবারই মা বোন আছে, ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে কাকা। এই ভাই চল।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
আচ্ছা কাকা আসি কাকা, আসসালামু আলাইকুম। এ চল দোস্ত তাড়াতাড়ি যায়।
আচ্ছা ভালো থেকো। হ্যাঁ।
আচ্ছা কাকা যান।